১৮০০ সালের দিকে একজন ধনীর ঘরের দুলালী একজন দিনমজুরের প্রেমে পড়ে যায়। তারা নিজের বিয়ের আয়োজন করে ফেলেছিল, এমনকি একটা বিয়ের ড্রেস মানে গাউন পর্যন্ত কিনে ফেলেছিল। কিন্তু মেয়ের বাবা চৌধুরী সাহেব মানা করে দিলেন। এরপরে চৌধুরী সাহেব অনেক চেষ্টা করেছেন মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিতে, কিন্তু মেয়েটি অন্য কাউকে বিয়ে করেননি। বাকি জীবনটুকু সে বেশিরভাগ সময় ওই বিয়ের পোশাক পরে কাটিয়ে দেয়। সব সময় মেজাজ থাকতো খিটখিটে আর মুখভার। এভাবে ১৯১৪ সালে তার মৃত্যু হয়, until her death in 1914। ওই বিয়ের পোশাকটা তারপর থেকে তাদের বাড়িতে একটা কাচের বাক্সে ঝুলিয়ে রাখা হয়, কিন্তু প্রায়ই ড্রেসটা বাক্সে থাকতো না। অনেকেই একে নিজে থেকে নড়তে দেখেছেন। প্রায়ই এটাকে বাড়ির বিভিন্ন স্থানে পাওয়া যেত। শুধুমাত্র কোনো এয়ারটাইট বাক্সে রাখলেই এটা সেখানে থাকে। অনেকেই বিশ্বাস করেন মেয়েটি দুঃখী আত্মা ড্রেসটি ছাড়তে পারেনি এবং সে এই ড্রেস পরে নেচে বেড়ায়, যা বেঁচে থাকতে তার কপালে জোটেনি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আমাদের ভিডিওর সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।